এই দেশ স্বাধীন হওয়ার তেপান্ন বছর পার হলেও প্রতিবার শ্রমিক দিবস আসে আর যায়। বিভিন্ন নেতারা শ্রমিকদের নিয়ে শ্রমিক দিবসে ভাষণ দেওয়ার জন্য এক মাস আগাতে প্রস্তুতি নেয়, পাঞ্জাবি আয়রন করে মঞ্চে এসে ভাষণ দেয় শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার, কিন্তু শ্রমিকদের ভাগ্যের উন্নয়নের কোনো পরিবর্তন হয়নি। আমরা বলতে চাই, এদেশের শ্রমিকরাও মানুষ, শ্রমিক মজুর, রিক্সা চালক, ভ্যান চালক তারাও মানুষ। আমরা এদেশের মালিকদেরকে অনেক সময় দেখতে পাই শ্রমিকদের সাথে এমন আচরণ করে মনে হয় শ্রমিকরা মানুষ না। মালিকদেরকে বলতে চাই, আপনি যেমন একটি গার্মেন্ট, একটি স্টেটের মালিক, আমার ওই শ্রমিক ভাইটাও একটি পরিবারের মালিক, সেও মালিক। আজকে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠায় সবাই ভাষণ দিলেও শ্রমিকদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। আমরা শ্রমিকদের দাবি আদায়ের জন্য, ইসলামী শ্রম নীতি বাস্তবায়নের জন্য সবাইকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে, শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ।